আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সকলের প্রতি দোয়া এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। ভিডিও শুরুতে আপনাদেরকে আমার শাড়ি দেখাচ্ছি। অনেকক্ষণ ধরে এই শাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আজকে একটা শাড়ি পার্টিতে যাব। আমার প্রিয় একজন ভাবির বাসায় শাড়ি পরার প্রোগ্রাম রেখেছি, সেখানে যাব। কোন শাড়িটা পরবো কোন শাড়িটা পরবো অনেকক্ষণ দাঁড়িয়ে ডিসিশান নিলাম যে আজকে এই শাড়িটা পরবো। আমার খুবই পছন্দের একটা শাড়ি। অনেক দিন আগে এই শাড়িটা একবার পরেছিলাম, অনেক বছর হলো এই শাড়িটা পরা হয় না। আজকে এই শাড়িটা পরবো, আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। আপনাদেরকে খুলে দেখাবো শাড়িটা কীরকম। রয়্যাল ব্লু এবং গোল্ডেনের মধ্যে শাড়িটা, জর্জেট কাপড়ের শাড়ি। অনেক আপুরা আছেন শাড়ি দেখতে খুব বেশি পছন্দ করে, আমিও তাদের মধ্যে একজন। শাড়ি দেখতে কিন্তু অনেক পছন্দ করি, তাই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। পুরো বডিটা রয়্যাল ব্লু আর আঁচলটা গোল্ডেন। আপনাদেরকে শাড়িটা কাছ থেকে দেখাই। দেখুন শাড়ির পাইপটা কিন্তু অনেক সুন্দর, জর্জেটের মধ্যে শাড়িটা, আর শাড়ির পাইরের মধ্যে লেস, সে সাথে মখমল। এই ব্লু অংশটা কিন্তু মখমলের, সেই সাথে গোল্ডেনের লেস। আমি যখন শাড়িটা পরবো তখন পুরো শাড়িটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো শাড়ির আঁচল। আঁচলের মধ্যে ছোট ছোট ফোঁটা ফোঁটা গোল্ডেন বলের মতো। এইগুলি কি আমার জানা নাই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাড়ির সাথে ম্যাচিং করে এই পার্সটা নিচ্ছি, গোল্ডেন কালারের পার্স। শাড়ির আঁচলটা যেহেতু গোল্ডেন তাই পার্স ম্যাচিং করলাম শাড়ির সাথে। এটা কিন্তু হেজাবের ওড়না, জর্জেট কাপড়ের হেজাব। শাড়ির বডিটা এবং কুচিটা যেহেতু রয়্যাল ব্লু, তাই আজকে হিজাব পরছি রয়্যাল ব্লু। হেজাবের মধ্যে স্টোন বসানো, পুরো শাড়ির সাথে ম্যাচিং করা একটা হেজাব। এটা শাড়ির ব্লাউজ, ব্লাউজটা রয়্যাল ব্লু কালারের থ্রি কোয়ার্টার হাতার ব্লাউজ। আমরা যারা মেয়ে আছি, আমরা যখনই শাড়ি পরি তখন জুয়েলারি পরতে অনেক পছন্দ করি। আজকে আমি কি কি জুয়েলারি পরছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই চুড়িটা হয়তোবা অনেক আপুরা দেখে চিনে ফেলেছেন। এই চুড়িটা বাংলাদেশ থেকে আমার ননদ অনেক দিন আগে পাঠিয়েছিল। আমি বেশ কয়েকবার চুড়ি দুইটা পরেছি। আর এই আংটিটা আমি লন্ডন থেকে কিনেছি। আমার বেশিরভাগ জুয়েলারি কিন্তু বাংলাদেশের। বাংলাদেশের জুয়েলারি আমার সবসময় অনেক পছন্দের।
আজকে শাড়ির সাথে ম্যাচিং করে এই নেকলেসটা পরছি। এই নেকলেসটা কিন্তু বাংলাদেশ থেকে আনা, খুব সুন্দর একটা নেকলেস। আমার বেশিরভাগ জুয়েলারি কিন্তু বাংলাদেশ থেকে আনা। আমি জুয়েলারি ট্যুর একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, অনেক আপুরা হয়তো বা ভিডিওটি দেখেননি, চাইলে দেখে আসতে পারেন। কানের দুলটা ভীষণ সুন্দর, তবে এখন আর কানের দুল পরা হয় না, যেহেতু হেজাব করি। হেজাব করার কারণে কানের দুল পরা বন্ধ হয়ে গেছে। সবসময় সাজগোজ করে থাকতে অনেক ভালো লাগে। ছোটোবেলা থেকেই নাকি আমি অনেক সাজতে পছন্দ করি, সেটা কিন্তু এখনও চলছে। আমার আম্মা বলতো আমি নাকি ছোট থেকে অনেক সাজগোজ করি। রেডি হয়ে গেলাম। আর আমার শাড়িটা আপনাদেরকে দেখাই কীরকম। আমার শাড়িটা ভীষণ পছন্দের একটা শাড়ি। বিদেশে মাটিতে থাকি, যার কারণে খুব একটা শাড়ি পরা হয় না। যখনই শাড়ি পরি খুব ভালো লাগে নিজের কাছে, আর সাজগোজটা কিন্তু নিজের কাছে। এখন যেহেতু ব্লগ করি, যার কারণে আপনাদের সাথে অল্প স্বল্প শেয়ার করি। আমার প্রিয় ভাবি শাড়ি পরে চলে আসছে। এখন কিন্তু বিকাল পাঁচটা দশ বাজে আমার ঘড়িতে, আপনারা দেখছেন। আমার হাজব্যান্ড যেহেতু জবে, আমি ভাবির সাথে যাব আজকে শাড়ি পার্টিতে। আর শাড়ি পার্টিতে সবাই একটা না একটা ডিশ নিয়ে যাচ্ছে, আমি দুইটা ডিশ নিয়ে যাচ্ছি। একটা পুডিং বানিয়েছি আর এখানে পুরি ভেজেছি। ভাবিকে মাশাল্লাহ শাড়িতে অনেক সুন্দর লাগছিল। সবচেয়ে বড় কথা, ভাবি শাড়ি পরে গাড়ি ড্রাইভ করবে। আজকে আমি আর সামারা যাচ্ছি ভাবির সাথে। সামারা আজকে মোড অনেক খারাপ। আমি কয়েকবার সামারাকে ভিডিও করতে নিচ্ছিলাম, সে বলছে আমি ভিডিওতে আসতে চাই না, যেহেতু ছোট মানুষ। আমি কখনো আমার ছেলে মেয়েদেরকে ভিডিওতে আনার জন্য ফোর্স করি না। ইউটিউব করে আমি শখে, তাই কাউকে কোনো দিন প্রেশার দিতে পছন্দ করি না। আর আজকাল বাচ্চারা কিন্তু ক্যামেরার সামনে আসতে একদমই পছন্দ করে না। আপনাদের সাথে কথা বলতে বলতে বাবির বাসায় চলে আসছি, যেই বাবির বাসা আজকে পার্টি। বাবি এখানে রোল বেজে নিচ্ছে আমাদের জন্য, অনেক সুন্দর আয়োজন করেছে। তবে আরও যে সকল বাবিরা আসবে ওরা কিন্তু একটা একটা ডিশ নিয়ে আসবে। হালিম করেছেন ভাবি, কত বড় পাতিলে হালিম করেছেন। আরও ভাবিরা কী কী নিয়ে আসে সবটুকু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
আমরা সবাই মিলে টেবিলটা সাজিয়েছি, আর টেবিলের মধ্যে ছিল অনেক মজাদার হাতে বানানো খাবার। আজকে এই পার্টির মেন উদ্দেশ্য ছিল শাড়ি পরা। আমরা সবাই কিন্তু সুন্দর সুন্দর শাড়ি পরে আসছি। আর এখানে একজন ভাবি কেক বানিয়ে শাড়ি পার্টি লিখেছে। এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কেকটাও খেতে ভীষণ মজার ছিল। এগুলি কি জানেন? এগুলি কিন্তু হাতে বানানো সিঙ্গারা এবং পুরি। আমার খুবই পছন্দের একজন ভাবি সিঙ্গারা পুরি বানিয়ে ডালাতে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে। ভাবিকে এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাই নিজের হাতে সিঙ্গারা পুরি আমাদেরকে খাওয়ানোর জন্য। এখানে ভর্তা, স্ট্রবেরি ভর্তা, আনারসের ভর্তা, আমের ভর্তা, তিন ধরনের ভর্তা ছিল। অনেক মজার ছিল আজকের ভর্তাগুলি। আমরা সবাই ছবি তুলেছি, ভিডিও করেছি, তারপর নিজে নিজে খাওয়া শুরু করেছি। সত্যি কথা কি, আমরা বিদেশে মাটিতে থাকি, মাঝে মধ্যে এই ধরনের পার্টিগুলি আমরা দারুণ এনজয় করি। এই ধরনের পার্টিগুলি আছে বলে আমরা ফ্যামিলি ছাড়া বিদেশে মাটিতে থাকতে পারছি। আলহামদুলিল্লাহ, সব মিলে আজকে পার্টিটা চমৎকার ছিল। আর এখানে রং চা, চায়ের কালারটা দেখে কিন্তু আবারও খেতে ইচ্ছা করছে। চাটাও দারুণ ছিল। চা খাওয়ার পরে আমরা সব মহিলারা ফ্লোরে বসে বালিশ খেলা খেলেছি। এই বালিশ খেলাটা দারুণ উপভোগ্য ছিল। সব মিলিয়ে আজকের শাড়ি পার্টি দারুণ ছিল। এই শাড়ি পার্টি উদ্যোক্তা বাবিকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া ভালোবাসা। এদিকে বাচ্চারা বালিশ খেলা দেখে ওরাও খেলবে, সবাই ফ্লোরে বসছে। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।